এমন পারফেক্ট পুডিং যদি বাসায় তৈরি করা যায় আর বাসায় থাকা উপকরণ দিয়ে যদি সেটা তৈরি করা যায় তাহলে তো কথাই নাই। দেখুন কি সুন্দর পারফেক্ট পুডিং হয়েছে। তো চলুন আজকে এই পুডিং বানানোর রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another blog. আর এই যে আমি পুডিং বাটিটা নিয়ে নিয়েছি, আর এখন এটা হচ্ছে এখানে আমি পরিমাণ মতো চিনি দিয়েছি। এখানে আমি তিন চামচ চিনি দিয়েছি আর এক চামচ পানি দিয়েছি। এখন সুন্দর করে এটা আমি জাল করে নিচ্ছি, আর এটা একদমই লাল লাল হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। বেশি লাল হয়ে গেলে এটা পুড়ে যাবে, তখন ভালো লাগবে না। আর এই যে আমার এটার কালারটা অনেক সুন্দর আসছে, তো আমি এটা সেট করতে রেখে দিলাম। আর এখানে আমি যেহেতু এটা ব্লেন্ডারে করব, হাত দিয়ে করতে একটু টাইম লাগে, যার কারণে আমি ব্লেন্ডারে করার ট্রাই করছি। এখানে আমি তিনটা ডিম নিলাম, আর এখানে তিন চার চামচ আমি চিনি দিয়েছি, মানে এটা স্বাদ অনুযায়ী। আর এখানে আমি দুইটা পাউরুটি দিয়েছি। আজকে আমি পাউরুটি দিয়ে এটা তৈরি করব। মানে অনেক দিন ধরে ভাবছিলাম যে একটু ভিন্ন রকম করি, কেমন হয় সেটা দেখার জন্য। আর সামান্য পরিমাণ আমি এখানে লবণ দিলাম, আর পরিমাণ মতো ভ্যানিলা এসেন্স দিয়ে নিলাম। দিয়ে আমি এটা সুন্দর করে এখন ব্লেন্ডার করে নিব, যেন সব উপকরণ একসাথে মিক্সড হয়ে যায়, পাউরুটিটাও যেন অনেক সুন্দরভাবে এটার সাথে মিশে যায়। আর দেখুন কি সুন্দর হয়ে গেছে। আর এর ভিতরে আমি আগে থেকে জাল করে রাখছিলাম দুধ, সে দুধটা দিয়ে নিয়েছি। এখানে আমি হাফ কেজি দুধ দিয়েছি তিনটা ডিমে। আর এখন এটা আমার সব কিছু করা কমপ্লিট, মানে ব্লেন্ডার করা শেষ। এখন আমি একটা ছাঁকনির সাহায্যে এটা ঢেলে নিয়েছি। আর পাউরুটি যেহেতু আমি মানে কি বলে গরম করে নেইনি, যার কারণে এটা একটু আশ্বাস ছিল। পরে সেটা আমি ছাঁকনির সাহায্যে ঠিক করে নিয়ে বাটিটা আটকে দিয়েছি। আর এখন আমি এটা রাইস কুকারে তৈরি করব, যার কারণে রাইস কুকারের বাটির ভিতরে আমি পরিমাণ মতো পানি দিয়ে নিলাম, আর একটা স্ট্যান্ড দিয়ে নিলাম যেটার উপরে আমি পুডিং বাটিটা সেট করব। আর এখানে আমি একটা দড়ির সাহায্যে বাটিটা বেঁধে দিয়েছি যেন এটা মানে পানি না ঢুকতে পারে। আর এখানকার ছিদ্রতায় আমি একটা পেপার দিয়ে আটকে দিলাম। এখানে আমি বিশ তিরিশ মিনিট মতো ভাপ দিয়ে নিয়েছি। আর এখন এটা আমি দেখছি যে কি অবস্থা। পরে আমি এটা হচ্ছে দড়িটা কেটে নিলাম, আর একটা বলে কাঠির সাহায্যে দেখলাম যে এটা সেট হয়েছে কিনা। পরে দেখলাম যে সেট হয়নি। পরে আমি আবার দশ মিনিট দিলাম, দেওয়ার পরে এই যে দেখুন এখন সুন্দর করে এটা সেট হয়ে গেছে। এখন আমি দেখুন পুডিংটা কিছুক্ষণের জন্য ঠান্ডা হতে রেখেছিলাম, আর এখন আমি পুডিংটা হচ্ছে ঢেলবো কেমন হয়েছে সেটা দেখার জন্য। আর এই যে আমি একটা হচ্ছে ছুরির সাহায্যে বাটির সাইডটা একটু আলগা করে নিছি, কারণ এটা অনেক মানে এঁটে থাকে। আর অনেক সুন্দরভাবে আমার পুডিংটা সেট হয়েছিল, যার কারণে আমি এটা মানে চামচ বাদে আমি হচ্ছে ছুরি ব্যবহার করছিলাম। অনেকে এটা চামচের সাহায্যে বা খুন্তি দিয়েও করতে পারে। আর এখন আমি বাটিটা উবুর করে দিয়েছি, আর দেখবো পুডিংটা কেমন সুন্দর হয়েছে। আর এই যে অনেক আস্তে আস্তে করছি যেন ভেঙে না যায়, একদম পারফেক্ট হয়। আর এটার কালার দেখুন কি সুন্দর এসেছে, একদম পারফেক্ট। তো এই ছিল আজকের ব্লগ, দেখাবে নেক্সট কোনো ব্লগে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর নতুন নতুন ব্লগ পেতে অবশ্যই আমার পেজটা ফলো করে দিবেন। আর পুডিংটা অবশ্যই ট্রাই করবেন আপনারা বাসায়। আর কেমন হলো ভিডিওটা সেটা অবশ্যই কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।